শান্তি দাও আয় আল্লাহ পরিবারের মধ্যে শান্তি দান করে দাও আয় আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজিwala বানাও দিনদার মুমিন মুত্তাকিন পরহেজগার বানাও রব্বুল আলামিন মেহেরবানি করে সবাইকে কবুল করে নাও তিন নাম্বার আল্লাহর কোন বান্দা আছে এই যুবক ভাই দাঁড়া যাও একটা হোটেলে গেলে চা খাইতে গেলে তো 50 টাকা এমনিতেই যায় बिरयानी খাইতে গেলে 500 এমনিতেই চলে যায় ঠিক কিনা কত টাকা কত রকম ভাবে আমরা ব্যয় করে থাকি কিন্তু আল্লাহর রাস্তায় দান করলে এই টাকাটাই থেকে যাবে কথাбан ঠিক কিনা এগুলো ভিডিও হচ্ছে আপনি দিচ্ছেন আপনার দেখা থেকে আর 10 জন দিচ্ছে এই সওয়াবগুলো কিন্তু আপনিও পাবেন ঠিক কিনা এখানে তিন নাম্বার কোন যুবক ভাই আছে তিন নাম্বার যুবক ভাই এই পাশ থেকে একজন বলেন

আমি মুসাফিরের কথা রক্ষা করেছে আল্লাহ মেহরবানি করে আল্লাহ তার দান কবুল করো আয় আল্লাহ তুমিও তাকে হেফাজত করিও তার মান সম্মানকে রক্ষা করিও আয় আল্লাহ ব্যবসা বাণিজ্য ক্ষেত খামার ফসল ইত্যাদির মধ্যে বরকত দান করে দিও অরব্বুল আলামিন যারা কবরে চলে গিয়েছে তাদেরকে নাজার দান করে দিও সংসারে শান্তি দাও আয় আল্লাহ সন্তানাদিদেরকে আদিদেরকে মমিন মোর্তা কিন্তু বানা এই পাশ থেকে আরেকজন মুসাফা করবো একটু দোয়া করে দেবো

আমি আল্লা মেহেরবানি করে কিয়ামতের ময়দানে যদি আটকে যায় তুমি তাকে সম্মান দিয়ে আয় আল্লাহ তুমি তোমার রহম দিয়ে তাকে তুমি পার করে জান্নাতুল ফেরদাউস দান করে দিও আল্লাহ আয় আল্লাহ ভাই বেশ বাণিজ্যকে আমার ইত্যাদির মধ্যে বরক দাও আয়াল্লা যারা খবরে চলে গিয়েছে আয়াল্লা তাদেরকে নাজাত দান করে দাও সংসারের মধ্যে শান্তি দাও রহমত বরকর দাও সংসারটা তোমার পরপর দিয়ে ভরপুর করে দাও আয়া আল্লাহ সন্থান যারা আছে তাদেরকে কিন্তু এখনো শেষ হয় নাই কেবল শুরু হলো লাইনে উঠছে ঠিক কি না মহাপুর নিয়ে লাইনে উঠছে নাম কি

এতগুলো মানুষ আছে সবাইকে নিয়ে আপনার জন্য দোয়া করবো আর একটু নিয়োগ করা যায় বলেন আর একটু নিয়োগ করা যায় মনটা খুশি করে নরম করে হ্যাঁ পাঁচশো টাকা মুরব্বী করা যায় না বলেন বলেন মনটা নরম করে বলেন বলবো নাকি বুদ্ধি মানুষ দাড়ি পাকা মানুষ যদি তোমার কাছে দোয়া করে তুমি তো কবুল করো আয় আল্লাহ আমি মুসাফির বান্দা এতগুলো মানুষের সামনে আয় আল্লাহ মুরব্বীর জন্য দোয়া করি মেহের করে তারে কবুল করো আর তার জিন্দগির গুণাগুলি মাফ করো আয় যারা কবে চলে গিয়েছে আত্মীয় স্বজন থেকে তাদেরকে নাজাত দান করে দাও আয় আল্লাহ ব্যবসা বাণিজ্য ক্ষেত খামার ফসল ইত্যাদির মধ্যে বরক দাও সংসারের মধ্যে শান্তি দাও সন্তানদেরকে দিন দাও মমিন মত্তা কিন্তু পরহেজগার বানাও বলেন আমি

আমি দোয়া করি মেহরবানি করে তুমি তার কবুল করো জীবনের গুলা মাফ করো মনের বাসনা পুরা করো ও আল্লাহ তারা আত্মীয় স্বজন যারা কবলে চলে গিয়েছে তাদেরকে নাজার দান করো মালিক যারা সংসারে আছে সংসারের মধ্যে শান্তি দান করে দাও আল্লাহ ব্যবসা বাণিজ্য খামার ফসল ইত্যাদির মধ্যে বরকত দান করে দাও রব্বুল আলামিন যারা সন্তান আদি আছে তাদেরকে দিনদার মুমিন মুত্তাকিন পরহেজগার বানাও আল্লাহ যেই যুবক ভাইরা আমার দান করতেছে বাবারা দান করতেছে পর্দার আড়ালের মারা বোনেরা দান করতেছে আয় আল্লাহ যাদের এখনো আয় আল্লাহ বিবাহ হয় নাই কিন্তু বিবাহের উপযুক্ত হয়েছে দানের বরকতে তাদেরকে জিন্দার নেককার মমিন মোত্তাকিম পরহেজগার স্বামী আর বিবির ব্যবস্থা করে দান আল্লাহ এইবার নয় নাম্বার আল্লাহ কোন বন্দা কে আছে নয় নাম্বার যুবক বাইরা কে আছে পিছন থেকে একজন đàn দেখি এই সোজা এই যে আমার হাত সোজা কে আছেন đàn দেখি একজন আল্লাহর এক বান্দা যুবর ভাই দাঁড়িয়ে আছেন ইনশাআল্লাহ নির্বিঘ্নে বীরেরানীর মতো সব জায়গায় আমরা আছি ঠিক কি না চিল্লাবেন না একটু ঠিক কি না আরে যুবকদের অবধানিত সব জায়গায় যুবকরা চাইলে কি না করতে পারে কোন দেখি একটা এত বড় দেশকে বিজয় করতে পারে কি না শুধু দেশ না সারা পৃথিবীকে বিজয় করতে পারে ব্যক্তি নয় নাম্বার কোন যুবক আছে এই যে দাঁড়িয়ে আছেন ও যুবক ভাই দাঁড়িয়ে আছেন এই পাশে বাম পাশে কি আছেন দেখি যুবক ভাই একজন বলেন আমি বলসা আফীর বান্দা আল্লাহর কাছে দোয়া করবো আশা রাখি পেহালবাড়ি করে মাশ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহর এক বান্দা মাশ দোয়া করি আল্লাহ মনটা বড় বানায়া দেয়া এক বানায়া দেখ বা আসাল আল্লাহ তোমার এক বান্দা আচ্ছা মা সাল্লাহ আল্লাহ তালা তার কবুল করেন বলেন আমিন আল্লাহ মরবের দান কবুল করেন জীবনের গুনা মাফ করেন মনে নেক বাসনা পুরা করে দেন আল্লাহ যারা কবরে চলে গিয়েছে আল্লাহ তাদের জিন্দগির গুনাগুলি মাফ করে দেন আল্লাহ মেহরবানি করে যারা দুনিয়ার জমিনে আছেন পরিবারের মধ্যে আছেন আল্লাহ সংসারে শান্তি দান করে দাও আয় আল্লাহ মেহরবানি করে ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে আমার ইত্যাদির মধ্যে বরকত দান করে দাও আর কে আছেন আচ্ছা আচ্ছা ঠিক আছে 1000 বাদ দিলাম 500 বাদ দিলাম এই নগদ মাত্র 200 টাকা করে সবাই আপনারা দিবেন যাদের কাছে আছে এটা মনে আমি আলোচনায় চলে যাব 200 টাকা করে এখানে যারা আছে আছে নিজের পকেটে অনেক দূর থেকে আছেন আপনারা আমি জানি তো ভাড়া বাদ দিয়ে 200 টাকা যদি থাকে তাহলে আপনার কাছে আমার একটা দাবি আপনি উঠে দিয়ে যাবেন ইনশাআল্লাহ

যারা নিজের সম্পদ গুলো আল্লাহর রাস্তায় খরচ করে তাদের উপমা হলো ওই বীজের ন্যায় শস্য বীজের ন্যায় একটা বীজ যদি এই জমিনের মধ্যে বটন করা হয় একটা বীজ থেকে সাতটি শীষ জন্মায় প্রত্যেকটা শীষের মধ্যে এক শত করে দানা তাহলে বলেন একটা শস্য বীজ থেকে কত দানা সাত শত দানা হলো ঠিক কিনা তেমনই ভাবে আল্লাহ যেন কোরআনে হাকিমের সুরাতুল বাকারায় জানা দেন কোন বান্দা যদি এক টাকা দান করে আমার আল্লাহ এই এক টাকাকে বৃদ্ধি করিয়া বাড়া বরকত দিয়া সাত শত গুণ পর্যন্ত আল্লাহ নেই কি লেখা আল্লাহ